ওকে, এখানে কিন্তু লিটল বিট ফাস্টার ছিল রিয়েলমি, অ্যান্ড রিয়েলমি লাস্ট পর্যন্ত প্রমাণ করছে বড় গেমে বড় ব্র্যান্ডরা কিন্তু কিছু না কিছু করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো Tecno Spark 40 Pro Plus and এইটা হলো realme C85 Pro। দুইটা ফোনই 8/256 ভেরিয়েন্ট, দুটো ফোনই বাংলাদেশে পেয়ে যাচ্ছেন 24,999, 25,000 টাকায়। আর 25,000 টাকায় কোন ফোনটা আপনাদেরকে বেশি ভ্যালু ফর মানি দিচ্ছে, কোন ফোনটা নিলে আপনাদের স্পিড ভালো পাবেন অ্যান্ড কোন ফোনটায় পারফরমেন্স সেকশন বেটার, এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। কারণ আজকে আমরা এক্সট্রিম স্পিড টেস্ট করব, যেখানে আমরা গেমিং টেস্ট করব। সেই গেমিং টেস্টে আপনারা পাবজি পাবেন, ফ্রি ফায়ার পাবেন, অ্যাসফল্ট 9 পাবেন, আমরা অ্যাপ ওপেনিং করব অ্যান্ড ram ম্যানেজমেন্ট চেক করব। এই তিনটা অংশ থেকে যে দুইটা সেকশনে জিতবে, like app section and gaming section and RAM management section, যে দুইটাতে জিতবে তাকে আমরা উইন ঘোষণা করব। তো দেখি আসলে কে এইখানে জিতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। সো চলে এসেছি আমরা স্পিড টেস্টে। আমার রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন Tecno Spark 40 Pro Plus and আমার লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন realme C85 Pro। দুইটা ফোনই 25,000 টাকার মধ্যে পাচ্ছেন। Realme C85 Pro 24,999, 25,000 টাকায় 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন। On the other hand Tecno Spark 40 Pro Plusও আপনারা 8/256 ভেরিয়েন্ট 24,999, 25,000 টাকায় পাচ্ছেন। কিন্তু পিছের দিকে আপনাদের দুইটা অলমোস্ট সিমিলার মনে হতে পারে, ডিজাইন জাস্ট চেঞ্জ আছে, এটা একটু কার্ভ করা আছে সাইড দিয়ে, এটা জাস্ট ফ্ল্যাট। বাট সামনের দিকে আসলে আপনারা বুঝতে পারবেন যে কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা Tecno Spark 40 Pro Plus-এ, কিন্তু রিয়েলমিতে আপনারা ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছেন। এবার অনেকের ফ্ল্যাট পছন্দ, অনেকের কার্ভ পছন্দ, সেদিকে আমরা যাচ্ছি না। আমরা জাস্ট ফোনের স্পিড টেস্ট চেক করবো যে সেম দামে কার্ভের সাথে কি স্পিডও আপনারা টেকনোতে বেশি পাচ্ছেন, নাকি আপনারা রিয়েলমির দিকে যাবেন, ব্র্যান্ড ভ্যালুও পাবেন এন্ড স্পিডও পাবেন। এই সবকিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো আজকে এই 12টা অ্যাপসের মধ্যে আমরা এক্সট্রিম স্পিড টেস্ট করব। আমার রাইট সাইডে Spark 40 Pro Plusটা আছে অ্যান্ড লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন realme C85 Pro। So আমরা কথা না বাড়ায় শুরু করতে পারি। প্রথমে আপনারা দেখে নেন দুইটা ফোনই একই ওয়াইফাই দিয়ে কানেক্টেড, যার নাম হচ্ছে মোবাইল হাট। আর দুইটা ফোনের একটাতেও কিন্তু কোনো প্রকার রিসেন্ট টাস্ক নাই। সো এবার আমরা শুরু করতে পারি। শুরুতে আমরা ফোন অ্যাপটা ওপেন করবো, দেখা যাক কে আগে ওপেন করতে পারে। Ready, 1 2 3। Okay, little bit faster মনে হয়েছে রিয়েলমিকে। দেখা যাক এসএমএসটা কে আগে ওপেন করতে পারে, মেসেজ অ্যাপটা। ওকে, এইটাতে কিন্তু আবার টেকনো মোটামুটি ভালোই ফাস্ট ছিল। আমরা ক্যামেরাটা ওপেন করবো, দেখা যাক ক্যামেরা কে আগে ওপেন করতে পারে। ক্যামেরাটা সিমিলার মনে হয়েছে, তারপর রিয়েলমিটা খানিকটা ফাস্ট আমার কেন জানি মনে হয়েছে। তারপর ফুল স্লো মোশনে দেখে আমি আপনাদের জানিয়ে দিব আর আপনাদেরকেও দেখিয়ে দিব যে কে আগে ওপেন করছে। এইখানে দারাজটা আমরা ওপেন করতে পারি। 11/11 সেল চলতেছে, যদিও দারাজ আমাকে টাকা দেয় নাই, আপনারা দারাজের কাছ থেকে কিনেন না, টাকা দিলে পরে নিয়েন। ওকে, দারাজটা কিন্তু লিটল বিট ফাস্টার মনে হয়েছে আমার কাছে টেকনোটা। এবার আমরা চ্যাট জিপিটি দেখব, বর্তমানে আমাদের প্রিয় বন্ধু চ্যাট জিপিটি।
ওকে, হ্যাঁ, লিটল বিট ফাস্টার এখানে কিন্তু Tecno Spark 40 Pro প্লাসটাই আমার কাছে মনে হচ্ছে। এবার আমরা ফেসবুকটা ওপেন করতে পারি, দেখা যাক ফেসবুক কে আগে ওপেন করতে পারে। ফেসবুকটা আমার কাছে লিটল বিট ফাস্টার মনে হয়েছে রিয়েলমিকে। এবার আমরা ইউটিউবটা ওপেন করব, আপনার আমার সবার প্রিয় ইউটিউব। দেখা যাক ইউটিউব কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। ওকে, ইউটিউবটা কিন্তু মোটামুটি ভালো আগেই খুলেছে রিয়েলমিটা। যদিও দুইটার যদি স্ক্রিনের কোয়ালিটি দেখেন তাহলে আপনাদের পছন্দ হওয়ার কথা স্পার্ক 40 Pro প্লাসটা, কারণ স্পার্ক 40 Pro প্লাসের ডিসপ্লে কার্ভ হওয়াতে দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু রিয়েলমি যে অনেক খারাপ লাগছে ব্যাপারটা কিন্তু তা নয়। কিন্তু আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা, নর্মালি যদি কোনো একটা অ্যাপসের মধ্যে আমরা ঢুকি তাহলে বের হওয়ার যে অ্যানিমেশন সেটা হালকা পাতলা অ্যানিমেশন আপনারা স্পার্ক 40 প্রোতে পাচ্ছেন, কিন্তু আপনারা কিন্তু কোনো প্রকার অ্যানিমেশন রিয়েলমিতে পাচ্ছেন না। সো এটাও একটা বিষয়। সো এবার আমরা প্লে স্টোরটা ওপেন করবো, দেখা যাক প্লে স্টোর কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। ওকে, এখানে অনেকটা সিমিলার মনে হয়েছে, তারপরেও স্লো মোশনে দেখে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমরা ক্রোমটা ওপেন করবো, দেখা যাক ক্রোম কে আগে ওপেন করতে পারে। একদম সিমিলার ছিল, হালকা স্পিড আমার কাছে স্পার্ক 40 Pro Plus মনে হয়েছে। এবার আমরা দুইটাতেই কোনো একটা কিছু সার্চ করে দেখব। দুটাতেই আমরা উইকিপিডিয়া ওপেন করতে পারি, দেখা যাক উইকিপিডিয়া কে আগে রেন্ডার করতে পারে। ওকে, লিটল বিট ফাস্টার এখানে রিয়েলমি মনে হয়েছে, তারপর স্লো মোশনে দেখে আমি জানাই দিব আপনাদের। সো আমাদের অ্যাপ সেকশন কিন্তু শেষ। অ্যাপ সেকশনে অলমোস্ট আমার কাছে টেকনোটা মনে হচ্ছে খানিকটা এগিয়ে থাকার কথা, তারপরে স্লো মোশনে আমি দেখে আপনাদেরকে কাউন্টডাউনে জানিয়ে দিছি যে এখানে অ্যাপ সেকশনে কে জিতছে। এবার আমরা শুরু করব আমাদের গেমিং সেকশন। নেক্সট যে সেকশন সেটা হচ্ছে গেম প্লে, সেখানে আমরা Free Fire, Asphalt 9 and PUBG open করব। দেখা যাক এইখানে কে এগিয়ে থাকে। সো গেমিং সেকশনে চলে এসেছি আমরা। প্রথমে আমরা ফ্রি ফায়ারটা ওপেন করবো, দেখা যাক ফ্রি ফায়ারটা কে আগে ওপেন করতে পারে। আমার উপরের সাইডে আপনারা স্পার্ক 40 Pro প্লাসটা দেখতে পাচ্ছেন, নিচের সাইডে আপনারা রিয়েলমিটা দেখতে পাচ্ছেন। শুরুতে আমরা ফ্রি ফায়ার ওপেন করি। রেডি, 1 2 3। দুটার প্রসেসরও পার্থক্য রয়েছে, কিন্তু আসলে প্রসেসরের পার্থক্য কতটা গেমিংয়ে রিফ্লেক্ট করে সেটাই আমরা দেখব। ডেফিনেটলি স্পার্ক 40 Pro প্লাসে বেটার চিপসেট অ্যান্ড যার কারণে এটা আগে এসেছে, কিন্তু অনেক আগে সেটা বলা যাচ্ছে না। রিয়েলমি কিন্তু একদম কাছাকাছি ছিল, জাস্ট হয়তো 1-1.5 সেকেন্ডের এখানে পার্থক্য আপনারা পাবেন। এবার আমরা শুরু করবো অ্যাসফল্ট 9, দেখা যাক অ্যাসফল্ট 9টা কে এগিয়ে রাখে। রেডি, 1 2 3। এখন অবধি দেখে মনে হচ্ছে খানিকটা এগিয়ে থাকবে এখানে স্পার্ক 40 Pro Plus, দেখা যাক কি হয়।
যদি মোটামুটি দেরি হয় তাহলে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিব। ওকে, এইখানে কিন্তু লিটল বিট ফাস্টার ছিল Tecno Spark 40 Pro Plus. So Tecno Spark 40 Pro Plus দুইটাতে এগিয়ে গেছে, তার মানে Tecno Spark 40 Pro Plus এখানে জিতে গেছে। তারপর আমরা পাবজিটা ওপেন করবো, দেখা যাক পাবজিটা কি আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। ওকে, পাবজিতে অন্তত রিয়েলমি এগিয়ে থাকে, এটা আমি চাই, কারণ পুরা গেমিং সেকশন যদি ক্লিন সুইপ হয়ে যায় তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে পারফরমেন্স সেকশন ইম্পর্টেন্ট। উইদাউট ভালো পারফরমেন্স সেকশন আপনারা কিন্তু কখনোই ভালো গেমিং এক্সপিরিয়েন্স পাবেন না। ওকে, এখানে কিন্তু লিটল বিট ফাস্টার ছিল রিয়েলমি, অ্যান্ড রিয়েলমি লাস্ট পর্যন্ত প্রমাণ করছে বড় গেমে বড় ব্র্যান্ডরা কিন্তু কিছু না কিছু করে, যার কারণে অন্যান্য গেমে পিছিয়ে থাকলেও রিয়েলমি কিন্তু পাবজিতে এগিয়ে গেছে। সো ক্রেজি, আমি এটা ভাবতেও পারি নাই। সো আমরা গেমিং সেকশন শেষ করে ফেলেছি, আমরা অ্যাপ সেকশন শেষ করে ফেলেছি। এবার আমরা দেখব র্যাম ম্যানেজমেন্টে কে এগিয়ে থাকে। সো র্যাম ম্যানেজমেন্টে আমরা দেখব যে আসলে কে এগিয়ে থাকে, কারণ দুইটাতেই কিন্তু 8 জিবি র্যাম দেওয়া হয়েছে। সো দুইটা ফোনেই ভালো র্যাম ম্যানেজমেন্ট থাকা উচিত। শুরুতে আমরা প্লে স্টোরটা দেখবো যে প্লে স্টোরটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, প্লে স্টোরটা কিন্তু শুরুতেই আছে। সো আমরা ক্রোমটা দেখবো, দেখা যাক ক্রোমটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, ক্রোমটাও কিন্তু আগের জায়গায় আছে। তো দুটো ফোনের র্যাম ম্যানেজমেন্ট এখন অব্দি ভালোই মনে হচ্ছে। আমরা দারাজটা ওপেন করবো, দেখা যাক দারাজটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, দারাজটা কিন্তু রিয়েলমিতে আগের জায়গায় নাই, রিস্টার্ট হয়েছে, বাট টেকনো কিন্তু দারাজটাকে আগের জায়গাতেই ধরে রাখছে। আমরা লাস্ট ইউটিউবটা দেখবো, দেখা যাক ইউটিউবটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, ইউটিউবটা আগের জায়গায় আছে, কিন্তু রিয়েলমি যেহেতু একটা অ্যাপ ধরে রাখতে পারে নাই অ্যান্ড টেকনো সবগুলো অ্যাপ ধরে রাখতে পেরেছে, টেকনোকে আমরা র্যাম ম্যানেজমেন্ট সেকশনও এগিয়ে রাখছি এখানে। আর তিনটা মিলে কে জিতছে কে হারছে এইটা জানাবো আমি ফেস ক্যামে। সো আপনারা দেখলেন আসলে কি ঘটলো, যেটা ঘটার ছিল সেটাই ঘটছে আসলে। রিয়েলমি বেটার ফোন, রিয়েলমি খারাপ ফোন সেটা বলা যাচ্ছে না। এই বাজেটে তারা অনেকদিন পর একটা মোটামুটি ভালো ফোন লঞ্চ করেছে, কিন্তু যখন আপনি কম্পিট করবেন টেকনো স্পার্ক 40 Pro প্লাসের সাথে তখন আসলে হিসাবটা মিলে না। Because of টেকনোতে প্রসেসর বেটার, টেকনোতে ডিসপ্লে কার্ভ করা হয়েছে, টেকনোর ওভারঅল স্পিড কিন্তু ভালো, যার কারণে অ্যাপ সেকশনে টেকনোটা এগিয়ে ছিল। যদিও একটা অ্যাপসই লাস্ট পর্যন্ত টেকনোকে লিড দিয়েছে, বাট তারপরে এগিয়ে তো ছিল। তাছাড়া দুইটা গেমে টেকনো আগে ওপেন করেছে, ইভেন র্যাম ম্যানেজমেন্টেও কিন্তু টেকনোটা বেটার ছিল। সো I think আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কোনটার দিকে যাওয়া উচিত। আর কমেন্ট সেকশনে জানান যে এরকম ভিডিও আপনাদের ভালো লাগে কিনা স্পিড টেস্ট, তাহলে স্পিড টেস্ট আমি আরো বেশি বেশি আনবো। যদি আপনাদের মনে হয় যে ভাই টেকনো ফোনটা নিবো, তাহলে টেকনোর একটা ক্রেজি রিভিউ কিন্তু আমি করে রাখছি, সেটা দেখে এরপরে আপনারা ডিসিশন নিতে পারেন। সেটা দেখার জন্য এখানে ক্লিক করতে হবে। তো ভালো সুস্থ থাকেন, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।